সেগুনবাগিচার বাড়ির খুব ছোটবেলার ঝাপসা স্মৃতিতে মনে আছে, ক্ষেত করতেন ছোট কাকা। বেশ আটপিটে লোক ছিলেন। ছোট ছোট বলিষ্ঠ হাতে কোদাল দিয়ে মাটি কোপাতেন, সার দিতেন কপির ক্ষেতে, পানি দিতেন ঝাঁঝরি দিয়ে। গোলাপের গাছেরও পরিচর্যা করতেন। গাছ ছাঁটবার কাঁচি দিয়ে গোলাপ গাছ ছাঁটাই করতেন, সে ছবিও মনে আসে। সেজু কাকা কি যেন চাকরি বাকরি করতেন, ছোট কাকা পড়তেন মনে হয়। একখানা সাইকেল ছিল তার। বেরুবার আগে তার বিস্তৃত পরিচর্যা হতো। চাকার ভেতর থেকে টিউব বার করে পানিতে ডুবিয়ে লিক খুঁজে সলিউশন দিয়ে পট্টি মারা, ময়লা পরিষ্কার করে ফোঁটা ফোঁটা তেল দিয়ে জোরসে চাকা ঘুরিয়ে ঘুরিয়ে স্বাচ্ছন্দ্য পরীক্ষা করা ইত্যাদি ইত্যাদি। সেজো কাকা ছিল আম্মুর প্রিয় দেওর, কাজী সাখাওয়াত হোসেন, আম্মুরা ডাকতেন সাকা। ছোট কাকাকে নিয়ে কিছু একটা সমস্যা ছিল। খুব বাঁধা পথে চলতেন না বোধহয়, ভালো বুঝতাম না। আম্মু তাকে নিয়ে ভাবনায় থাকতেন, খুব শাসাতেন, বলে দেব তোমার মিয়া ভাইকে। কাকা দেখতে না দেখতেই সাইকেল নামিয়ে ভোঁ করে হাওয়া হয়ে যেতেন। সময় বাড়ি ফিরতেন না। ওর নাম ছিল কাজী মোশাররফ হোসেন, আম্মুরা বলতেন মোশো। ওর গালে একটা মশা ছিল। সেজো কাকার চেয়ে রং অনেক পরিষ্কার, দেখতেও ভালো, বুদ্ধিও ছিল ক্ষুরধার। একবার আম্মু এক অদ্ভুত চাকর রাখলেন বাড়িতে, তার নাম গ্যাদা। দাগি চোর বলে কেউ তাকে কাজ দেয় না শুনে আম্মু রেখে দিলেন। ওহ, ওই রকম আলসে যদি জীবনে আর একটাও দেখে থাকি। ঠোঁটের দুই কোণে সর্বক্ষণ শুকানো লালার গুঁড়ো আর চটামারা ময়লা লেগেই থাকত। কোথায় গ্যাদা, কোথায় গ্যাদা, হৈ হৈ লেগে যেত থেকে থেকে। তাকে পাওয়া যেত চাকর বাকরদের বাইরের পায়খানায় নিশ্চিন্ত নিদ্রিত। খাটা পায়খানা বলে কোনো অসুবিধা বোধ টোধ নেই। একটু বাঁকা হয়ে দিব্যি আরামে ঘুমিয়ে আছে। গ্যাদা, এই গ্যাদা, গ্যাদা! বড় দুঃখে সামান্য নোট সুরুত করে লালা টেনে নিতে চেষ্টা করত মুখের ভেতর, পুরো জোর দিয়ে নয়, অত কষ্টের উদ্যম তার মধ্যে মোটেও ছিল না। সেই অলস গাদা একবার ভোর অন্ধকার থাকতে বাঁধিয়ে দিল হুলস্থুল। আম্মু শুনতে পাচ্ছেন মুরগিগুলো ক্যাঁক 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 করল, হাঁস ক্যাঁত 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 করে থেমে গেল। উঠে গিয়ে দেখলেন হাঁস মুরগির খোপ খোলা। ডাকাডাকি করতে লাগলেন, এই মোশো, এই সাকা, দেখ তো শিয়ালে হাঁস মুরগি নিল নাকি। ছোট কাকা লাফ দিয়ে উঠেই আগে দেখলেন গ্যাদা কোথায়, নেই। দুই কাকা দে ছুট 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 লেকের দিকে দৌড় দিলেন। হারিকেন নিয়ে ছুটল আরো কে যেন, কোত্থেকে ধরে নিয়ে আসলো গ্যাদাকে। তোর লুঙ্গির ভিতরে কি? কিছু না। কাকা ছোট একটা টিপ দিতেই ক্যাক করে উঠল মুরগি। কিছু না। কোচর থেকে বেরোলো চারটে হাঁসের ডিম। তারপর দে মার। গ্যাদা ছুটেছিল ওইসব সাহেব বাড়ির বাবুর্চিদের কাছে বেচবে বলে।
হাঁস মুরগিগুলো কেন বেশি চেঁচালো না খোঁজ নিয়ে জানা গেল, ভিজে ছালা দিয়ে চেপে ধরে রাখলে ওরা নাকি চেঁচায় না। তাই ভিজে ছালা চেপে মুরগি ধরে নিয়ে দেয়াল টপকিয়ে পালাচ্ছিল গ্যাদা। আরও কয়েকবার গ্যাদার চুরির চেষ্টা ধরা পড়ল। একবার সন্ধে থেকে খাটের তলায় ঘাপটি মেরে বসে থেকে শেষ রাতে বড়দির হাতের সোনার চুড়ি খুলবার চেষ্টা করেছিল। বড়দি চেঁচিয়ে উঠতেই আম্মু দেখেন মশারির বাইরে কে একটা ছায়া দেখা যায়। ঘরে জেলে রাখা হারিকেনটা একেবারে কমিয়ে দেওয়া, হৈ হৈ রই রই অবস্থা। সেগুন বাগানে একবার বড় চুরি হয়েছিল। জানলার গোটা কয়েক শিক বাঁকিয়ে তুলে সেই ফাঁক দিয়ে ঢুকেছিল চোর। পরে দরজার খিল আর হুড়কো খুলে ট্রাঙ্ক নিয়ে চলে গিয়েছিল। আমাদের সিঙ্গার মেইজের উপর হ্যাজলেন স্নো পমেট এসবের শিশিগুলো বের করে বারান্দায় থামের পাশে সার দিয়ে সাজিয়ে রেখেছিল, কেন কে জানে। কাকারাও সেদিন ছুটেছিল তাড়া করে। লেকের দিকটাতেই তখন ছিল চোরদের পালাবার রাস্তা। সেদিকে কোথাও কোনো ভাঙা ট্রাঙ্ক পড়েছিল, ওটাই পেয়েছিল শুধু কাকারা। ছোট কাকা শেষ পর্যন্ত খুব একটা পড়াশোনা করতে পারেননি। পিটিআই ট্রেনিং নিয়ে গ্রামের প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। লিনুরা ছোট থাকতে কাকার বড় জামাই এসে কিছুদিন সেগুন বাগানে ছিলেন সস্ত্রীক। সেই জামাই আব্দুল হাকিমই কাকার সংসারটাকে দিনে দিনে তুলে ধরে। খাটিয়ে লোক বলেই হাকিম কাঠের ব্যবসা করে মিরপুরে বাড়িঘর করে। একে একে শালিদের এনে ক্রমে ক্রমে বিয়ের ব্যবস্থাও করে। ছোট কাকার এক জামাই সিনেমার হাবা হাসমত, লোকে ওই নামেই বলত। আর এক জামাইও নাম করা অভিনেতা এটিএম শামসুজ্জামান। আমাদের আরেকটি চাচাতো বোনের বিয়ে হয় সম্ভবত নাজিরা বাজারের ওদিকে কোনো ঢাকাইয়া পরিবারে। ওদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই প্রায়। নামকরা জামাইদের একটা অভিমান আছে হয়তো, থাকাই স্বাভাবিক। আমরা কম কিসে যে নিজেরা খোঁজখবর যোগাযোগ করব। শামসুজ্জামানের আব্বা নুরুজ্জামান উকিল সাহেব অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি। আমাদের পরিবারের কিছু মামলা মোকদ্দমায় পরামর্শ দিয়ে সাহায্য করেছেন। উনি আমাদের দুঃসম্পর্কের নানা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের বড় জামাই, আরবি বিভাগের প্রফেসর এমেরিটাস সিরাজুল হক সাহেবের ভাই। এদের ছোট ভাই হেদায়েতুল্লাহ সাহেবকে আমরা খুব আপন জেনে এসেছি চিরকাল, আমাদের হেদু মামা।